নমস্কার বন্ধুরা, আমি পাকা কুল গাছের ভিডিও নিয়ে আসলাম। আমার এই যে বল সুন্দরী কুল গাছে দেখুন কত বড় বড় কুল এবং গাছের হাইট দেখুন। আমি একটা ষোলো ইঞ্চি টবে এই যে এত বড় বড়, সত্যিকারেই বল সুন্দরী কেন নাম, এই যে বলের মতোই দেখতে। ডালটা দেখেছেন কিরম সরু, তার মধ্যে ও কি করে বইছে এতগুলো করে কুল। এই দেখুন এক একটা ডালে কিরকম বলগুলোকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি সেই ভিডিও নিয়ে আসলাম। সব পাকা আর পাখিতে বেশ মজা করে খাচ্ছে। এই যে এই দেখুন, শুধু আমরাই খাবো না, এই দেখুন কেন আমি ভিডিও করছি, এই তুলে দেখাচ্ছে এই যে খাওয়া ফল। তাই জন্য আজকে বাধ্য হলাম, সব খেয়ে নিচ্ছে। নেট আছে কিন্তু উপরে, এই দেখুন সমস্ত জায়গায় নেট দেওয়া, কোথা দিয়ে তাও ঢুকছে, এত মিষ্টি কুল। এই যে এত বড় বড় কুল কি করে হলো এইটুকু একটা সরু ডালের কুলে। আর ডাল দেখেছেন কি একদম সরু সুতোর মতো, তার মধ্যে এক একটা দুটো করে বল, তিনটে করে বল, চারটে করে বল এরকম। কিন্তু কি করে এগুলোর অনেক পদ্ধতি আছে। এই যে কুল এখনো ছোট আছে, কিন্তু সারাদিন এই পিছনে বাচ্চাদের মতো লেগে এই যে কচি ডাল বেরোচ্ছে, এগুলো আমি ফেলে দিই যাতে এদের খাবার সাপ্লাই দিতে না হয়। এই যে তাতে খাবারের সমস্ত এনার্জি এই ফুলের মধ্যে দিতে পারছে। তাতে আমার এই যে ডালপালা, আজকেও কিছু ডাল কেটেছি, এখানে ওখানে ফেলেছি। তাই এগুলো দিয়ে আমি কুলের সাইজ বড় করি, কেন এইটুকু তো টব, কত আর খাবার দিই, আমি তো আর মাটিতে বসাইনি টবে আমার। তাতে এই যে বড় করার ট্রিক্স হলো এটাই যে। আচ্ছা, এখানে আমার আরেকটি নারকেলি কুলের গাছ আছে, এটা এখনো কুল কাঁচা রয়েছে, সেটা দেখাতে পারবো। এই যে এগুলো এখনো পাকেনি, আরো এক মাস থাকবে। আর আমার এই যে কুল গাছ আমি নিজে আরো শিখতে থাকছি, যত গাছ করছি আমার জানা ছিল না যে এত সরু ডালে কি করে এত কুল হয়। আমি জানি মোটা গাছেই মনে, মোটা ডালেই মনে হয় কুল হয়, কিন্তু আপনারা এই যে প্র্যাকটিক্যালে দেখুন কত যত সরু হয় সেই ডালে। আপনারা কেউ ডাল কাটবেন না, কুল গাছ যখন লাগাবেন টবেই হোক মাটিতেই হোক। এই অভিজ্ঞতাটাই আমি শেয়ার করছি সকলের সাথে। যে দেখুন থোকায় থোকায় কুল। আবার এই গাছটা দেখুন এখনো কুল। আমি কত উপরে উঠেছি দেখেছেন, ষোলো ফুট উপরের হাত চলে গেছে আমার। এই যে এগুলো এখনো ছোট ছোট কুল, আবার ফুলও আছে, আশা করছি এগুলো থেকে আবার ফল নেব। তাতে মাথার ডালগুলো আজকে সকালে ভেঙে দিয়েছি। আচ্ছা, আমার ছটি কুল গাছ দেখালাম, তার মধ্যে দুটি বল সুন্দরী আর ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া আর নারকেলি কুল গাছ, সব রকম গাছই দেখালাম বন্ধুরা। এই আমার এই নতুন অভিজ্ঞতাও শেয়ার করলাম। আমার এই কুল কুল দেখালাম, কুল গাছ দেখালাম, আর এই কুল গাছের ডিটেলস ভিডিও সারা বছর কি পরিচর্যা করি, কিভাবে সাপোর্ট দিই, সে আমি ইউটিউবে দেব, বন্ধুরা দেখে নেবেন সেই ভিডিও পরবর্তীকালে। নমস্কার।